ন্যাচারাল ক্যাটসাই কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 15 টাকা রতি দিয়ে শুরু। কোয়ালিটি দেখো দাদা, আই দেখো 300 টাকা রতির ক্যাটসাই দেখো, প্যাকেট প্যাকেট রয়েছে ন্যাচারাল ক্রাইসোবেরিয়াল ক্যাটসাই।
অসাধারণ, অসাধারণ,
এইসব দাদা আফটার মার্কেটে 500 দিয়ে 600 টাকা রতিতে কিন্তু বিক্রি হয়, ধরে দেখানোর মতো কোয়ালিটি 2500 টাকা, এগুলো 3000 5000 করে বাইরে বিক্রি যে কোনো জায়গায়।
দেখ
ন্যাচারাল গোমেদ আমাদের কাছে কিন্তু মাত্র 20 টাকা রতি দিয়ে শুরু, 150 টাকা রতিতে হোলসেল রিজনেবল রেটে কিন্তু গোমেদ পেয়ে যাচ্ছে আমাদের কাছে। ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের গোমেদ, এটা গৌররত্নের কিন্তু কাজের গ্যারান্টি দিয়ে কিন্তু আমরা বিক্রি করি। 240 টাকা দিয়ে কিন্তু ন্যাচারাল জারকান কিন্তু আমার কাছে শুরু হয়ে যাচ্ছে, কোয়ালিটি ধরে ধরে একদম যেখান দিয়ে খুশি আপনারা নিজেরা গিয়ে টেস্ট করতে পারবেন।
অসাধারণ,
জারকান পড়ার কিন্তু একটাই কারণ, সেটা হচ্ছে গিয়ে শনিদেব প্লাস শুক্র দুটোকে স্ট্রং করার জন্য কিন্তু ব্লু জারকান পরে। বৃহস্পতি প্লাস শুক্র দুটোর কিন্তু একদম স্ট্রং কাজ করে। একদম হোয়াইট জারকান 850 টাকার অতিথি শুরু, ন্যাচারাল হোয়াইট জারকান কিন্তু পেয়ে যাচ্ছে। আর ন্যাচারাল মুনস্টোন কিন্তু আমাদের কাছে 99 টাকা দিয়ে শুরু। এরপর এটা দেখতে পাচ্ছ 490 টাকা। দাদা আমরা কিন্তু রত্নের দাম নামাই ঠিকই, কিন্তু অতটাও নামাই না যাতে একটা ঘাটিয়া কোয়ালিটির gemstone কিন্তু আপনাদেরকে প্রোভাইড করতে হবে। কোয়ালিটি একদম আগুন আগুন কোয়ালিটি কিন্তু রয়েছে আমাদের কাছে। ব্যাংকক মাইন্সের কালার ট্রিটমেন্ট এত ডিপ কালার দাদা, একমাত্র দাদা কালার ট্রিটমেন্ট না করলে কিন্তু এই জিনিসটা হয় না। আমাদের কাছে দাদা এগুলো 50 টাকা 60 টাকা করে রতে, 50 টাকা 60 টাকা, বাইরে 150-200 টাকা করে বিক্রি হচ্ছে। ন্যাচারাল নীলা pokhraj তোমাকে দেখাচ্ছি, দেখো ন্যাচারাল হোলসেল একদম ফুল ন্যাচারাল।
একদম ন্যাচারাল হবে।
দেখো দাদা এগুলো লোকে না বক্সের মধ্যে রেখে বিক্রি করে দাম বাড়ানোর জন্য।
হুম, একদম
আমাদের কাছে দেখো কোয়ালিটি দেখেছো, স্টক দেখো দাদা।
অসাধারণ,
আমাদের এই নীলা পোখরাজের জন্য দোকানে ভিড় লেগে যায়, এত কম পয়সা আমরা দিই কি করে লোকে ভাবে। 5100 টাকার কোয়ালিটি দেখো দাদা, একবার শুধু কোয়ালিটি দেখো, ধরে ধরে দেখার মতো। 10,000 টাকা কেনাকাটা করলে আংটি মজুরি সম্পূর্ণ ফ্রি থাকবে, তার সাথে ইন্স্যুরেন্স করে পাঠাবো free of cost, delivery charge free of cost. এই সমস্ত রকম কিন্তু সুবিধা উপভোগ করতে হলে আসতে হবে আমাদের শোরুমে ratnasmriti gems & jewellers, এবং প্রতিটা কেনাকাটার উপরে কিন্তু এক্সট্রা ডিসকাউন্ট অফার কিন্তু আমরা দিয়ে থাকছি। দাদা আজকে দেখাবো ক্যাটসাই এবং তোমার দেখতে পাচ্ছ ফিরোজা রয়েছে, ঠিক আছে। ন্যাচারাল হাই কোয়ালিটি cats eye এবং ফিরোজার টপ টপ মডেল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে।
একদম
খুব কম পয়সার মধ্যে হোলসেল প্রাইসের মধ্যে যদি gemstone কিনতে হয় তাহলে কিন্তু আপনাকে আসতে হবে আমাদের ব্যান্ডেলের অ্যাড্রেসে, ব্যান্ডেল শরৎ সরণি মোড়, কানাডা ব্যাংকের পাশে। শোরুমের নাম Ratnasmriti gems & jewellers. আমাদের কিন্তু আর একটা আউটলেট যেটা Serampore 180 NS avenue road, Serampore Manishibazar building, ground floor. আমরা কিন্তু পুরো gemstone এর ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কিন্তু হোলসেল রেটে ডিল করে থাকি।
একদম।
প্রতিটা gemstone কিন্তু হোলসেল রেটে কিন্তু আপনি আমাদের কাছে পাবেন। তার সঠিক রত্ন কেনার জন্য আসতে হবে সঠিক জায়গায়, তার একটাই নাম ratnasmriti gems & jewellers. দাদা মাত্র 30 টাকা দিয়ে কিন্তু আমাদের ব্যান্ডেল ব্রাঞ্চে কিন্তু শুরু হয়ে যাচ্ছে কিন্তু একদম ফিরোজা দেখতে পাচ্ছ।
মাত্র 30 টাকা।
মাত্র 30 টাকা, তো আবার ইরানি ফিরোজা দিচ্ছি দাদা, ন্যাচারাল ইরানি ফিরোজা মাত্র 30 টাকা দিয়ে কিন্তু শুরু হচ্ছে।
হুম, বাহ,
হোলসেল রেটের মধ্যে মাত্র 30 টাকা দিয়ে কিন্তু ফিরোজা শুরু হয়ে যাচ্ছে। ন্যাচারাল ফিরোজা কিন্তু তুমি দেখতে পাচ্ছ, ঠিক আছে।
হুম
এরপর দাদা দেখতে পাচ্ছ 10, এটা কিন্তু দেখতে পাচ্ছ এটা 150 টাকা, 150 টাকা রতির মধ্যে কিন্তু ন্যাচারাল ইরানি ফিরোজা কিন্তু পেয়ে যাচ্ছে।
হুম, বাহ,
ফিরোজা অ্যাকচুয়ালি পরে কেন? দেখো দাদা, আমি সঞ্জয় সরকার, আমি একজন প্রফেশনাল জেমোলজিস্ট, আপনাদের সাথে আছি। প্রতিটা ব্রাঞ্চে কিন্তু আমাদের কাছে দক্ষ দক্ষ কিন্তু স্টাফদের পেয়ে যাবেন এবং রেজিস্ট্রেশন কিন্তু সুবিধা কিন্তু রয়েছে একদম। আপনারা কিন্তু মাথায় রাখবেন, gemstone যদি কিনতে হয়, জেমস্টোনটাকে কিভাবে ডিল করবেন, জেমস্টোনটাকে কিভাবে পড়লে আপনাদের কাজ হবে, কোন জেমস্টোনটা আপনাদের জন্য শুভ, সেই সব রকম ইনফরমেশন কিন্তু আমাদের সুবিধা কিন্তু আপনারা পাচ্ছেন। দাদা এটা দেখতে পাচ্ছ 150 টাকা করে রতির কোয়ালিটিগুলো, ঠিক আছে?
খুব সুন্দর,
150 টাকার কোয়ালিটি দেখার পর তুমি একটা দেখতে পাচ্ছ 250 টাকার কোয়ালিটি দেখো, সব প্যাকেটে কিন্তু দাম লেখা আছে।
দাম লেখা থাকবে। হ্যাঁ,
এবং সব থেকে বড় কথা স্টক কিন্তু ভরে ভরেই পাবেন দুটো ব্রাঞ্চে। মাত্র 250 টাকা রতির মধ্যে সুন্দর সুন্দর কিন্তু gemstone কিন্তু পেয়ে যাচ্ছে। হোলসেল রিজনেবল রেটের মধ্যে কিন্তু এই যেসব gemstone কিন্তু পেয়ে যাবে একদম খুব কম প্রাইসের মধ্যে।
বাহ,
এগুলো আফটার মার্কেট কিন্তু প্রচুর টাকা দামে বিক্রি হয়। দাদা এরপর দেখতে পাচ্ছ এটা হচ্ছে গিয়ে 350। অ্যাকচুয়ালি ফিরোজা লাকি স্টোন বলে, ঠিক আছে? লাক ফেভার করার জন্য কিন্তু ফিরোজা কিন্তু পড়ে থাকে, একদম ভর্তি ভর্তি পাইরেট আছে এবং ন্যাচারাল, সব থেকে বড় কথা, ঠিক আছে দাদা।
দেখুন পুরো পাইরেট ভর্তি,
এরপর একটা দেখতে পাচ্ছ 490, টপমোস্ট কোয়ালিটি, টপমোস্ট কোয়ালিটি 490 টাকা। দাদা এটা বলতে পারি যে এরকম কোয়ালিটি কোনো দোকানে পাবে না, গ্যারেন্টি দিয়ে। দাদা অ্যাকচুয়ালি আমি ফার্স্টে একটা জিনিস বলে দিচ্ছি, আমাদের কাছে gemstone হোলসেল রেটে পাওয়া যায়। অ্যাকচুয়ালি দেখুন ইউটিউবে কিন্তু বা ফেসবুকে এখন অনেক দোকানদাররা চলে এসছে। সব থেকে বড় কথা যে পাথর কপি করতে পারুক চাই না পারুক, কথা কিন্তু ভালো কপি করতে পারে, সাউন্ড সিস্টেম ভালো কপি করতে পারে, যাই হোক what ever.
একদম একদম
মানে আমি দেখো দাদা একটা জিনিস জানি, জেমস্টোনে কারোর কথা কপি করে লাভ নেই। কারণ হচ্ছে গিয়ে না নিজে gemstone বিক্রি করলে বুঝতে পারবেন। সবসময় মাথায় রাখবেন, আমার ভিডিও দেখবেন এবং কিছু কিছু ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে যাদের আপনাদের যদি ভিডিও সেসব আসে, যে তাদের দেখবেন যে তাদের কাছে কথা নেই, ভাষা নেই, তাহলে তাদের কাছে পাথর কি করে পাবেন?
ঠিক,
সব কথাই যদি আমাদেরই কপি করে নেয়, পাথর তো কপি করতে পারছে না। তাহলে যদি কপি ক্যাট, সবসময় মাথায় রাখবেন, চায়না যেরকম একটা কপি, সবকিছুর কপি বানায়, তো ওদের জিনিস কিন্তু প্রোডাক্ট কিন্তু 1 থেকে 2 দিনের বেশি টেকে না, ঠিক আছে?
ঠিক কথা,
তাহলে সবসময় মাথায় ব্র্যান্ডেড জায়গায় আসুন, কপি ক্যাট জায়গা ছেড়ে।
একদম
তাহলে আজকে দিন নিয়ম কি, ব্র্যান্ডেড জায়গায় আসুন, যেখানে সস্তায় কম রত্ন, একদম খুব কম পয়সা ভালো ভালো রত্ন পাবেন, এবং কপি ক্যাট যারা করে তাদের থেকে বিরত থাকুন।
একদম।
দাদা এরপর দেখাবো ক্যাটসাই। মাত্র 15 টাকা রতি দিয়ে কিন্তু ন্যাচারাল ক্যাটসাই কিন্তু শুরু হয়ে যাচ্ছে।
মাত্র 15 টাকা,
মাত্র 15 টাকা ন্যাচারাল ক্রাইসোবিডিয়াল ক্যাটসাই কিন্তু পেয়ে যাচ্ছেন হোলসেল রিজনেবল রেটের মধ্যে। কোয়ালিটি দেখো দাদা, আই দেখো, এগুলো ন্যাচারাল ইন্ডিয়ান ক্রাইসোবেরিয়াল ক্যাটসাই রয়েছে, হোলসেল রেটে কিন্তু 15 টাকা করে রতি পেয়ে যাচ্ছেন।
সাধারণ।
এরপর দেখো মাত্র 650 টাকা করে রতি, কোয়ালিটি দেখো,
আই দেখুন 650 টাকার মধ্যে দেখুন, আই দেখুন পরিষ্কার,
বুঝতে পেরেছো? মানে হোলসেল রেট কাকে বলে রত্নস্মৃতিতে না আসলে বা ratnasmriti video না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। দেখো 300 টাকা রতির ক্যাটসাই দেখো, প্যাকেট প্যাকেট রয়েছে ন্যাচারাল ক্রাইসোবেরিয়াল ক্যাটসাই, শুধু কোয়ালিটি দেখো দাদা, কোয়ালিটি বোঝা যাচ্ছে?
সাধারণ, খুব সুন্দর। হুম হুম একদম
এইসব ক্যাটসাই নেওয়ার জন্য কিন্তু আমাদের শোরুমে কিন্তু আসতে হবে। এই দেখো কোয়ালিটি দেখো, যারা আসতে পারছেন না তাদের জন্য হোম ডেলিভারি পসিবল আছে, বাড়িতে বসেও কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। 1 থেকে 2 দিনের মধ্যে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস কিন্তু পেয়ে যাবেন। দাদা কোয়ালিটি দেখো,
স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করুন, দাদা আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
একদম একদম।
দাদার টিম কিন্তু পুরো খুব অ্যাক্টিভ, আপনি যখনই হোয়াটসঅ্যাপ করবেন আপনাকে কিন্তু সাথে সাথে রিপ্লাই দিয়ে দেওয়া হবে।
এটা হচ্ছে দাদা ন্যাচারাল cats Eye, ঠিক আছে? এইসব দাদা আফটার মার্কেটে 500 দিয়ে 600 টাকার অতিথি কিন্তু বিক্রি হয়, ঠিক আছে?
500 থেকে 600 টাকা।
মাত্র 500 দিয়ে 600 টাকার অতিথি বিক্রি হয়। আমাদের কাছে আসলে কিন্তু 250 থেকে 300 টাকার অতির মধ্যে সুন্দর সুন্দর ভালো ভালো ক্রাইসোবেরিয়াল cats Eye কিন্তু পেয়ে যাচ্ছেন।
অসাধারণ, অসাধারণ,
যদি আসতে না পারেন সেক্ষেত্রে কিন্তু home delivery possible all over ইন্ডিয়ায়, মাত্র 1 থেকে 2 দিনের মধ্যে কিন্তু পৌঁছে যাবে আপনার বাড়িতে।
একদম।
দাদা এরপর দেখাচ্ছি শ্রীলঙ্কান মাইন্সের cats Eye, মাত্র কিন্তু আমাদের কাছে 300 টাকার অতি দিয়ে শুরু।
দেখুন মাত্র 300 টাকা দিয়ে,
কোয়ালিটি দেখো দাদা, আই দেখো, বোঝা যাচ্ছে?
খুব সুন্দর। হুম
এসব মাত্র 300 টাকার অতি প্যাকেট প্যাকেট রত্ন পাবেন। এবার অনেকে ভাবতে পারে যে এত রত্ন কিন্তু আমাকে একসাথে কিনতে হবে না, এক পিস রত্ন কিনবেন, হোলসেল রেটে যা যা রেট বলা হচ্ছে সব প্যাকেটে মেনশন করা আছে।
হুম
আসবেন, প্যাকেট উল্টাবেন, দাম দেখবেন, আপনারা কিন্তু রত্ন নিয়ে যেতে পারবেন। তা রত্নের একটাই নাম, এবং আমাদের একটা অ্যাড্রেসটা বলে দিচ্ছি, শ্রীরামপুরের যেটা বলেছি আমি বলে দিয়েছি, ব্যান্ডেলটা বলে দিচ্ছি।
একদম
আপনারা হুগলি স্টেশন বা ব্যান্ডেল স্টেশন দিয়ে যদি আসেন, ব্যান্ডেল স্টেশন থেকে আসে তালডাঙ্গার অটো ধরবেন, আপনাকে শরৎ সরণি মোড়ে নেওয়া হবে, সেখান থেকে পায়ে হাঁটা পথ, Ratnasmriti gems and jewellers Canara ব্যাংকের পাশে। আর হুগলি স্টেশন থেকে আসলে ত্রিবেণী স্টেশনে অটো ধরবেন, বলবেন শরৎ সরণি মোড় কানাড়া ব্যাংকের পাশে, শোরুমের নাম ratnasmriti gems and jewellers, সামনে নামবো, অবশ্যই আপনাদেরকে ওখানে নামিয়ে দেবে।
একদম।
দাদা এরপর দেখতে পাচ্ছ, এটা একদম দেখতে পাচ্ছ 1200 টাকা করে রতে ন্যাচারাল cats Eye.
অসাধারণ,
দাদা cats Eye সবাই দেখাতে চায় না, আমাদের কিন্তু cats Eye প্রচুর স্টক আছে, যার জন্য কিন্তু আমরা ভিডিওতে কিন্তু সবসময় কিন্তু cats Eye দেখিয়ে থাকি, এবং এটা খুব বিক্রি। আর যেহেতু শোরুমে প্রচুর ভিড় থাকে সেই কারণে আমরা বলে দিচ্ছি বারে বারে, আপনার চেষ্টা করবেন ফোন করে আসার, ঠিক আছে? আমাদের শোরুম কোনো বন্ধ নেই, সপ্তাহে 7 দিন 7 দিনই আপনাদের সেবার জন্য আমরা কিন্তু রয়েছি। দাদা এটা দেখতে পাচ্ছি, এটা সেটা কিন্তু একদম 2500 টাকার হতে।
অসাধারণ।
শুধু তোমাকে একটা কোয়ালিটি দেখাচ্ছি, কোয়ালিটি দেখলে তুমি বুঝতে পারবে। দেখো ধরে দেখানোর মতো কোয়ালিটি, 2500 টাকা।
দেখ
এগুলো 3000 5000 করে বাইরে বিক্রি যে কোনো জায়গায়।
বাহ,
দাদা এরপর একটা তোমাকে দেখাচ্ছি, দেখো 2000 টাকার হচ্ছে কোয়ালিটি, দেখো মাত্র 2000 টাকার হচ্ছে। এই একটা cats Eye দেখালাম তো, তোমাকে আর একটা cats Eye দেখাচ্ছি, দেখো শুধু কোয়ালিটি দেখো দাদা cats Eye.
এগুলো
2000 টাকার রতিতে 10,000 টাকার cats Eye পাচ্ছেন আপনি। এইসব বাইরে দিয়ে খুচরো দোকান দিয়ে কিনতে যাবেন, আপনাদেরকে পুরো একদম মানে সর্বশান্ত করে দেবে।
একদম।
খুচরো দোকান আর জ্যোতিষটা সর্বশান্ত করে দেবে, এইসব আপনি মাথায় রাখবেন। এখন ফার্স্টেই বলে দিচ্ছি, ইউটিউব ফেসবুক খুললে এখন ঢালাও হোলসেলার চলে এসছে, ঠিক আছে?
হুম
মানে জামা প্যান্ট পরতে পারে না তারা হোলসেলার হোলসেলার বলে চিল্লাচ্ছে, 2 পিস 3 পিস মাল নিয়ে হোলসেলার বলছে। তা এইগুলো আপনাকে মাথায় রাখতে হবে, হোলসেলার মুখে বলে লাভ নেই। মানে বৃক্ষ কি জিনিস ফলে পরিচয়, আপনার কাছে কি গাছের গুড়ি কতটা নিচে আছে সেটা দেখলে বুঝতে পারবেন। দর্শকদের উদ্দেশ্যে একটাই বলা, তাদের কোয়ান্টিটি স্টক দেখুন। আজকে আপনাদের অনেক কিছু ডিসক্লোজ করবো ব্যান্ডেল শোরুম থেকে, যে আপনাদেরকে ব্যাংকক নীলা পোখরাজগুলো দেখিয়ে বলছে এই 200 টাকা 300 টাকায়, ওগুলো তো কালার ট্রিটমেন্ট, ওগুলো তো আমরা বেশি না।
হুম একদম।
কোয়ালিটিগুলো দেখো, থাকতে হবে আমাদের সাথে।
হুম
দাদা এরপর দেখতে পাচ্ছ মাত্র 2500 টাকা করে রতি, এটাও ঠিক আছে। এটা দাদা একদম কনকক্ষেত্রী ক্যাটসে, ন্যাচারাল কনকক্ষেত্রী ক্যাটসে কিন্তু পেয়ে যাচ্ছে আমাদের শোরুমে হোলসেল রিজনেবল রেটের মধ্যে।
এরপর একটা দেখতে পাচ্ছ হোলসেল রিজনেবল রেটের মধ্যে পেয়ে যাচ্ছে একদম খুব সুন্দর সুন্দর কেটসে, এগুলো 3000 5000 করে কিন্তু বিক্রি, ঠিক আছে।
খুব সুন্দর।
এরপর এটা কোয়ালিটি দেখো ৫,৫০০ টাকা রতি। এইসব দাদা কি বলবো, এগুলো খুবই দামি অ্যান্টিক একদম, ঠিক আছে।
একদম। নেক্সট দাদা।
নেক্সট দেখো এখানে দেখাতে পাচ্ছি তোমাকে যেগুলো, এগুলো 10,000 15,000 টাকা করে রতি আছে। এটা যেমন একটা আছে 15,000 টাকা রতি, এটা ওল্ড মাইন্স কোনো ক্ষেত্রে, ঠিক আছে।
বাহ,
প্রচুর এরকম অনেক ভালো ভালো ক্যাটসি আছে, যেটা এটা যেমন একটা খুবই রেয়ার ক্যাটসি, ঠিক আছে, হোয়াইট ক্যাটসি, এটা খুব রেয়ার। যদি মনে হয় যে এইসব অ্যান্টিক অ্যান্টিক জিনিস নেওয়ার ব্যাপার আছে, আমাদের কাছে কিন্তু ফার্স্টে বলছি, আমার কাছে দামি থেকে কম দামি সমস্ত রত্ন কিন্তু রাখি আমি। Ratnasmriti gems & jewellers সবার জন্য। যদি কেউ মনে করে 1 টাকা 2 টাকার পাথর নেবো সেটাও আছে, যদি কেউ মনে করে 1-2 লাখ টাকার পাথর নেবো সেটাও আছে, কেউ যদি মনে করে 1000 2000 টাকার পাথর নেবো আমার কাছে কিন্তু সেটাও আপনারা পাবেন।
একদম
ন্যাচারাল গোমেদ আমাদের কাছে কিন্তু মাত্র 20 টাকার অতি দিয়ে শুরু, একদম মাত্র 20 টাকার অতি দিয়ে ন্যাচারাল গোমেদ শুরু।
মাত্র 20 টাকা।
গোমেদ অ্যাকচুয়ালি পড়ে কেন? অ্যাকচুয়ালি রাহুর জন্য গোমেদ পড়ে, ঠিক আছে। রাহু যদি কোনো কারোর প্রবলেম থাকে সেখানে কেস কামারি মামলা মকদ্দমা যা খুশি এক্সট্রা এভরিথিং, যত বাজে বাজে দিক থাকে সেই দিকগুলো কিন্তু তারা জড়িয়ে পড়ার বেশি সম্ভাবনা থাকে। তা চেষ্টা করবেন রাহুর প্রতিকার করার। রাহুর প্রতিকার করা মানে কিন্তু অনেকে বলতে পারে যে এক একটা গোমেদের, আমি দেখেছি নিজের চোখে, আমার কাছে যারা কাস্টমাররা আসে, এক একটা দোকানদার বা একটা জ্যোতিষী মানে 20,000 30,000 10,000 টাকা অবধি কিন্তু gemstone এ কিন্তু দাম নিয়ে নেয় গোমেদের, কিন্তু আসলে কিন্তু সেই গোমেদটা কিন্তু অত দাম হয় না।
ওকে।
তা চেষ্টা করবেন রত্ন নেওয়ার সেই জায়গা থেকে যেখানে রত্ন সব থেকে বেশি সম্ভার আপনি পাবেন। তো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আমরা Ratnasmriti gems and jewellers wholesale রেটে কিন্তু gemstone ডিল করে থাকি, যেখানে আপনার প্যাকেট প্যাকেট গ্রহরত্ন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
একদম
যদি মনে হয় আপনি জিএসটি বিল নেবেন বা জিএসআই রিপোর্ট নেবেন, সব রকম রিপোর্ট কিন্তু আমাদের কাছে পাবেন, বা জিএসটি বিলের কিন্তু সুবিধা আমাদের কাছে পাবেন।
একদম
আমাদের কিন্তু দুটো শোরুম, একটা শ্রীরামপুর আর একটা ব্যান্ডেল। ব্যান্ডেলের অ্যাড্রেস হচ্ছে ব্যান্ডেল আমাদের কিন্তু শরৎ সরণি মোড়, কানাড়া ব্যাংকের পাশে। শোরুমের নাম Ratnasmriti gems and jewellers. আর শ্রীরামপুরেরটা হচ্ছে 180 NS avenue road, Serampore, Manasi Bazar building, ground floor. 20 টাকার অতিথি দাদা কিন্তু গোমেদ শুরু হয়ে যাচ্ছে। আর আমাদের কিন্তু সপ্তাহে কিন্তু কোনো বন্ধ নেই, সপ্তাহে 7 দিনে 7 দিনই কিন্তু খোলা আছে। ন্যাচারাল গোমেদ 20 টাকার অতিথি শুরু দাদা। কোয়ালিটি দেখো, এক এক নম্বর কিন্তু কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছে, কোনো ফাটা চটা দাগ কিন্তু নেই
একদম।
দাদা। এরপর দেখো 150 টাকার অতিথি কিন্তু গোমেদ শুরু হয়ে যাচ্ছে, মাত্র 150 টাকার অতিথি হোলসেল রিজনেবল রেটে কিন্তু গোমেদ পেয়ে যাচ্ছে আমাদের কাছে, ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের গোমেদ। এরপর দাদা দেখাচ্ছি দেখো যেটা 300 টাকা করে রতি, দেখো কোয়ালিটি মানে সুন্দর সুন্দর gemstone কিন্তু পেয়ে যাচ্ছে দাদা।
বাহ, অসাধারণ।
প্রতিটা গ্রহরত্নের কিন্তু কাজের গ্যারান্টি দিয়ে কিন্তু আমরা বিক্রি করি, প্রতিটা gemstone কিন্তু সার্টিফাইড কপি কিন্তু পাবেন আপনারা চাইলে।
হুম,
এরপর দেখো 450,
মাত্র 450 টাকা।
কোয়ালিটি দাদা এক নম্বর এক নম্বর কোয়ালিটি কিন্তু গ্রহরত্ন কিন্তু পেয়ে যাচ্ছে। ন্যাচারাল গোমেদ হেসোনাইট গার্নেট রাহুর জন্য কিন্তু খুব ভালো দুর্দান্ত কাজ করবে আমাদের এই রত্ন দাদা। এরপর দেখতে পাচ্ছ 550 টাকা করে, এগুলো এক এক রতির কিমত।
হুম হুম
550 টাকা যদি হয়, 10 রতি যদি হয় তাহলে 5500 হচ্ছে, ঠিক আছে।
হুম
তারপর তুমি দেখতে পাচ্ছ 600 টাকা করে রতি। 600 টাকা রতির মধ্যে কিন্তু ন্যাচারাল ন্যাচারাল গোমেদ কিন্তু পেয়ে যাচ্ছে। তাতে যখন যত কোয়ালিটি বাড়ছে তত কিন্তু এর সুন্দর সুন্দর কিন্তু ওখানে দামটা বাড়ার সাথে সাথে কোয়ালিটি কিন্তু বেড়ে যাচ্ছে। এক নম্বর এক নম্বর কোয়ালিটি দাদা দেখতে পাচ্ছ।
একদম একদম
এরপরে 700 টাকা করে রতি। দাদা এইসব রত্ন নেওয়ার জন্য আপনারা যদি মনে হয় যে আপনারা আসতে পারছেন না, স্ক্রিনে দেওয়া নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে আপনার ফোন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। এবং সব থেকে বড় হয় যে আপনারা যদি চলে আসতে পারেন আমাদের ব্যান্ডেল ব্রাঞ্চে, আপনারা কিন্তু এইসব gemstone পেয়ে যাবেন। এইসব ভিডিও কিন্তু আমরা ব্যান্ডেল ব্রাঞ্চ থেকে কিন্তু করে থাকছি। এটা দেখতে পাচ্ছ 1050,
একদম অসাধারণ, দেখুন কোয়ালিটি দেখুন।
এগুলো ওল্ড মাইন্স গোমেদ আছে।
হুম
240 টাকা দিয়ে কিন্তু ন্যাচারাল জারকান কিন্তু আমার কাছে শুরু হয়ে যাচ্ছে। ন্যাচারাল কম্বোডিয়া মাইন্সের জারকান মাত্র 240 টাকা দিয়ে শুরু। আমরা কিন্তু ভিডিওতে যা বলি আমরা কিন্তু করে দেখাই, যা দাম বলছি সেই দামে কিন্তু আপনি আমাদের কাছে রত্ন পাবেন। কারণ আমরা কিন্তু ratnasmriti gems & jewellers, আমরা কিন্তু কথা রাখতে পছন্দ করি এবং আমাদের প্রতিটা কথা কিন্তু বেশ আছে।
একদম
আমাদের কিন্তু এটা শোরুম, এটা আমাদের কিন্তু একদম হোলসেল রিজনেবল রেটে কিন্তু পেয়ে যাচ্ছেন, অল gemstone সার্টিফাইড এবং জিএসটি বিল অলসো। দাদা মাত্র 240 টাকার মধ্যে সুন্দর সুন্দর কিন্তু জারকান কিন্তু পেয়ে যাচ্ছে, কোয়ালিটি ধরে ধরে একদম যেখান দিয়ে খুশি আপনারা নিজেরা গিয়ে টেস্ট করতে পারবেন।
অসাধারণ।
সব থেকে বড় কথা আমার দাদা একটা জিনিস, এটা ব্যক্তিগতভাবে খারাপ লাগে, এখানে খারাপ লেগেও কোনো লাভ নেই, কারণ হচ্ছে নিন্দুকেরা থাকবেই। যে কিছু কিছু দোকানদার আমি দেখেছি যারা পাথর, আমি জানি না তাদের কাছে কাস্টমার হয় না, সারা বসে থাকে, তারা মাছি মারে, এসে কমেন্ট বক্সের মধ্যে তারা কমেন্ট করা শুরু করে, কাস্টমার সেজে হোক বা ফেক প্রোফাইল দিয়ে করে হোক, এতে কোনো লাভ নেই, ঠিক আছে?
ফেক প্রোফাইল করে।
এটা আমি মনে করি। সত্যি কথা বলতে গেলে ওপরে যদি কেউ মাথার ওপরে যদি কোনো ঠাকুর বলে বা ভগবান বলে কাউকে মেনে থাকে যে তুমি যেটা করছো টিট ফর ট্যাট, তুমি সেটা পাবে।
একদম। হুম
যদি তুমি মনে করো যে তোমার কারণে কারোর ব্যবসা, তুমি কারোর ব্যবসাটা নষ্ট করার চেষ্টা করছো, ভগবান আমি তোমাকে মনে করি সেই অভিশাপটা আমি দিলাম যে ঘুরিয়ে, যে ভগবান চায় না তোমার ব্যবসাটা নষ্ট হয়ে যাক, ঠিক আছে?
একদম একদম ঠিক ঠিক ঠিক।
তা চেষ্টা করবেন যে নিজের ব্যবসাটা নিজে করার, লোকের ব্যবসায় এসে কেদ্দারি না করার। এরপর দেখতে পাচ্ছ 950 টাকা করে রতি, সুন্দর সুন্দর কিন্তু gemstone কিন্তু পেয়ে যাচ্ছেন।
অসাধারণ।
এগুলো কিন্তু এটা কেন পড়ে অনেকে জিজ্ঞাসা করতে পারে, ব্লু জারকান। তো ব্লু জারকান পরার কিন্তু একটাই কারণ, সেটা হচ্ছে গিয়ে শনিদেব প্লাস শুক্র দুটোকে স্ট্রং করার জন্য কিন্তু ব্লু জারকান পরে। ইয়েলো জারকানও কিন্তু হয়, এটা বৃহস্পতি প্লাস শুক্র দুটোর কিন্তু একদম স্ট্রং কাজ করে, এটা কিন্তু নিতে পারে।
ওকে,
এটা কিন্তু তোমার ইয়েলো জারকান বলে। এরপর তোমাকে দেখাচ্ছি যেটা, সেটা হচ্ছে হোয়াইট জারকান। একদম হোয়াইট জারকান 850 টাকার অতি দিয়ে শুরু, ন্যাচারাল ন্যাচারাল হোয়াইট জারকান কিন্তু পেয়ে যাচ্ছে 850 টাকার অতির মধ্যে। আর এরপর দেখতে পাচ্ছ 1200 টাকা করে রতি, দেখো কোয়ালিটি, ঠিক আছে?
1200 টাকা করে।
এক নম্বর এক নম্বর কোয়ালিটি 1250 টাকার মধ্যে সুন্দর সুন্দর কিন্তু কোয়ালিটি পেয়ে যাচ্ছে। এরপর তুমি দেখতে পাচ্ছ এটা সব থেকে টপমোস্ট কোয়ালিটি 1990, 1990 টাকার মধ্যে সুন্দর সুন্দর কিন্তু ডায়মন্ড কাটিং কিন্তু কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছে হোলসেল রিজনেবল রেটের মধ্যে।
অসাধারণ।
এখানে দেখতে পাচ্ছ 1500 2000-এর মধ্যে কিন্তু ভালো ভালো কিন্তু জারকান রয়েছে। এই ইয়েলো জারকানটা দেখে যে কেউ pokhraj মনে করতে পারে, এটা pokhraj না, এটা কিন্তু ইয়েলো জারকান আছে। রিপোর্ট করাও কিন্তু পাবেন, আর খোলা চাইলেও পাবেন। আপনারা কিন্তু যেরকম ভাবে চাইছেন সেরকম ভাবে কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। তো এইসব gemstone কিন্তু সব থেকে বড় কথা, অনেকে বলতে পারে যে দাদা আমরা হাত দেখাবো কোথায় আমরা জানি না, সেক্ষেত্রে কিন্তু আমাদের শোরুমে আমাদের কিন্তু অভিজ্ঞ অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার পেয়ে যাচ্ছেন, যাদের মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু হাত দেখাতে পারেন, কনসাল্টিং করতে পারেন।
দাদা ন্যাচারাল মুনস্টোন কিন্তু আমাদের কাছে 99 টাকা দিয়ে শুরু, মাত্র মাত্র 99 টাকা দিয়ে কিন্তু ন্যাচারাল মুনস্টোন শুরু।
মাত্র 99 টাকা।
সব থেকে বড় কথা আমাদের কাছে কিন্তু কোয়ালিটি বেসিক ধরে ধরে কিন্তু ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের কিন্তু ব্লু মুনস্টোন, হোয়াইট মুনস্টোন কিন্তু পেয়ে থাকছেন। ন্যাচারাল শিলনি, অ্যাকচুয়ালি হোয়াইট মুনস্টোন পড়লে যেটা হয় সেটা চন্দ্র স্ট্রং থাকে। চন্দ্র স্ট্রং থাকলে কি হয়, যাতে আপনার মাথা গরমটা কমবে এবং সব থেকে বড় কথা হেজিটেটনেস ভাব যেগুলো থাকে, শরীরের অস্বস্তি ভাব, একটা অস্বস্তি কাজ করে, অনেক মানুষ বিশাল খুব তাড়াতাড়ি রেগে যায়, সেই জিনিসগুলো কিন্তু হোয়াইট মুনস্টোনে কিন্তু কাজ করে। ব্লু মুনস্টোন শনি প্লাস চন্দ্র ছকের মধ্যে যদি এক জায়গায় কম্বাইন করে থাকে সেই ক্ষেত্রে কিন্তু ব্লু মুনস্টোন কিন্তু মারাত্মকভাবে কাজ করে। দাদা হোয়াইট মুনস্টোন তো আমি তোমাকে শুরু বলেছিলাম, আমি অবশ্যই এটা দেখাবো। দেখতে পাচ্ছ তুমি এখানে ন্যাচারাল হোয়াইট মুনস্টোন কিন্তু আমাদের কাছে হোলসেল রিজনেবল রেটে পেয়ে যাচ্ছে মাত্র কিন্তু এটা 150 টাকা দিয়ে শুরু। 150 টাকা দিয়ে কিন্তু হোয়াইট মুনস্টোন শুরু। 350 টাকার মধ্যে কিন্তু ভালো ভালো কিন্তু হোয়াইট মুনস্টোন পেয়ে যাবে কোয়ালিটি ধরে ধরে, ঠিক আছে?
বাহ, অসাধারণ।
কোয়ালিটি দেখো দাদা, শুধু এক নম্বর এক নম্বর কোয়ালিটি। এসব রত্ন নেওয়ার জন্য আসতে হবে দাদা। এরপর এটা দেখতে পাচ্ছ 490 টাকা। দাদা আমরা কিন্তু রত্নের দাম নামাই ঠিকই, কিন্তু অতটাও নামাই না যাতে একটা ঘাটিয়া কোয়ালিটির gemstone কিন্তু আপনাদেরকে প্রোভাইড করতে হবে। ভালো রত্ন কিনতে হলে আপনাকে একবার হলেও ছুটে আসতে হবে ratnasmriti gems & jewellers. তার একটাই পেছনে কারণ একটাই, কারণ এত দোকানে ভিড়, রত্নস্মৃতি এত ক্রেজ একমাত্র একটা জিনিসের জন্য, সেটা হচ্ছে কিন্তু অরিজিনাল 100% অথেন্টিক gemstone কিন্তু আমরা বিক্রি করছি খুব কম দামের মধ্যে।
একদম
যেহেতু আমাদের নিজস্ব কাটিং রাফের ব্যবসা, আর সব থেকে বড় কথা আমার ফ্যামিলি ব্যবসা, আমার দাদুর ব্যবসা, সেখান থেকে বাবা করে, সেখান থেকে আমিও করি, যার জন্যই কিন্তু আমাদের ব্যবসাটা এত পুরনো, আমাদের মহাজনপত্র পুরনো এবং আমাদের যারা কাটিং ঘরের লোকরা আছে তারা আমাদের খুব পুরনো, যার জন্য কিন্তু এত কম পয়সা আমরা দিতে পারি। তারা দেখতে পাচ্ছ 550 টাকা করে। দাদা এইসব রেট আগে আমরা জ্যোতিষকে দিতাম বা সোনার দোকানদারকে দিতাম, তাদেরকে এখনো দেওয়া হয়। এইসব রেট এখন আমরা কাস্টমারদের জন্য খুলে দিয়েছি।
বাহ,
550 টাকা করে রতি হোলসেল রিজনেবল রেটের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে সুন্দর সুন্দর টপমোস্ট কোয়ালিটি। দাদা এরপর এটা দেখতে পাচ্ছ মাত্র 99 টাকা করে কিন্তু ব্লু মুনস্টোন শুরু হয়ে যাচ্ছে, মাত্র 99 টাকা ন্যাচারাল ব্লু মুনস্টোন, ঠিক আছে?
দেখো 99 টাকা।
হোলসেল রিজনেবল রেটের মধ্যে কিন্তু ন্যাচারাল ব্লু মুনস্টোন কিন্তু পেয়ে যাচ্ছে। তারপর দেখতে পাচ্ছ যেটা, সেটা হচ্ছে 150 টাকা করে রতি, 150 টাকা রতির মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে ন্যাচারাল ব্লু মুনস্টোন। দাদা স্টক কোয়ালিটি দেখলে কিন্তু তুমি বুঝতে পারবে বা তোমার দর্শকরা বুঝতে পারবে যে ratnasmriti gems & jewellers জিনিসটা কি।
একদম
দাদা এরপর দেখতে পাচ্ছ 350 টাকা করে রতি, হোলসেল রিজনেবল রেটের মধ্যে কিন্তু ন্যাচারাল ব্লু মুনস্টোন কিন্তু পেয়ে যাচ্ছে 350 টাকা রতি। কোয়ালিটি একদম আগুন আগুন কোয়ালিটি কিন্তু রয়েছে আমাদের কাছে। এরপর দেখো 450 টাকার কোয়ালিটি দেখো, ন্যাচারাল ব্লু মুনস্টোন 450 টাকার মধ্যে সুন্দর সুন্দর কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছে একদম হোলসেল রিজনেবল রেটের মধ্যে। এই দেখো 550 টাকা, দেখতে পাচ্ছ কোয়ালিটি ধরে ধরে কিন্তু পেয়ে যাবে রত্ন।
অসাধারণ।
এটা একটা দেখো 650 টাকা। লোকে এর থেকেও প্রচুর দাম দাম দিয়ে কিন্তু রত্ন কেনে। ফার্স্টেই বলছি রত্নের কিন্তু এত দাম নয়। ওই অনেকে বলে রত্নের প্রচুর দাম হয়, আপনারা কি করে কম পয়সায় দিচ্ছেন। রত্নের এত দাম হয় না, কোথাও এমআরপি লেখা নেই।
আপনাদের কাছ দিয়ে যে যেরকম পারছে সেরকম ভাবে লুট করছে। এতদিন আগে করছিলও বটে, যবে দিয়ে আমরা ঢুকেছি লাইনে তবে দিয়ে রত্নের দামটা কিন্তু আমরা একটা এমন জায়গায় বেঁধে দিয়েছি যার ফলে কিন্তু অনেক দোকানদার তারা কিন্তু আমাদের পেছনে আমাদের কিন্তু গালিগালাজ করে, নিন্দুকেরা যারা রয়েছে।
স্বাভাবিক।
তা আমি ফার্স্টেই মনে করি নিন্দুকের কথা চলে লাভ নেই, আপনারা ডাইরেক্ট দোকান ভিজিট করুন। দোকান ভিজিট করলে কিন্তু, শোরুম ভিজিট করলে কিন্তু আপনারা কিন্তু অনেক রকম অপশন কিন্তু পেয়ে যাচ্ছেন। দাদা মার্কেটে কি প্রতারণা হচ্ছে তুমি চিন্তা করতে পারবে না, ঠিক আছে?
কিরম দাদা?
এই যে তুমি এই রত্নগুলো দেখাও, তোমার এখানে টেবিলের মধ্যে রয়েছে, ঠিক আছে?
হুম
এগুলো প্রতিটা দোকানদার মানে যারা মানে একদম মানে খুবই মানে নিম্নমানের দোকানদার যারা রয়েছে, আমি নিম্নমানের বলবো যেহেতু কাস্টমার সাথে চিট করছে তাই, এগুলোকে দেখিয়ে বলছে দেখুন আমাদের কাছে নীলা শুরু মাত্র বা পোখরা শুরু মাত্র 300 টাকা দিয়ে, 200 টাকা দিয়ে বা 100 টাকা দিয়ে, 50 টাকা দিয়ে।
হুম
দাদা একবারও বলছে না যে এই জিনিসটা একটা কালার ট্রিটমেন্ট, এটা ব্যাংকক।
এটা কালার ট্রিটমেন্ট।
একদম দাদা আমাদের কাছে দাদা আমরা সব বলেই কিন্তু কাস্টমারকে বিক্রি করি। এই দেখতে পাচ্ছ এটা ব্যাংকক মাইন্সের কালার ট্রিটমেন্ট, এত ডিপ কালার দাদা, একমাত্র দাদা কালার ট্রিটমেন্ট না করলে কিন্তু এই জিনিসটা হয় না। এই যে তোমাকে নীলা দেখাচ্ছি দেখো, আমাদের কাছে দাদা এগুলো 50 টাকা 60 টাকা করে রতে, 50 টাকা 60 টাকা, বাইরে 150-200 টাকা করে বিক্রি হচ্ছে।
একদম। বাহ, ওকে।
এটাও দাদা কালার ট্রিটমেন্ট। তুমি আসল কি করে বুঝো? দেখো দাদা আসল রত্ন তোমাকে দেখাবো, এগুলো তো জাস্ট তোমাকে মানে একটা জাস্ট ডেমো হিসাবে দেখাচ্ছি, ডেমো হিসাবে দেখলে বুঝতে পারবেন।
হুম
একদম দেখতে পাচ্ছ কালার ট্রিটমেন্ট, রঙে ভর্তি, রং করা দাদা। এগুলো বিক্রি করছে 2000, 3000, কেউ কেউ 5000 করে, মানে ভর্তি করে দিয়েছে একদম, দোকানে লুট লাগিয়ে দিয়েছে এরা, ঠিক আছে?
ওকে।
কাস্টমারদেরকে প্রতারিত করছে দাদা। আমার কাছে এরকম অনেক কাস্টমার এসছে প্রতারণা খেয়ে প্রতারিত হয়ে।
হুম
তা আমি তাদের উদ্দেশ্যে একটাই কথা বলার, যারা নতুন যারা কাস্টমার যারা দর্শক দেখছেন, দুটো তিনটে দোকান ভেরিফাই করে কিনবেন, ঠিক আছে?
একদম। হুম
তাহলে রত্ন কিন্তু আপনারা একটা ভালো রত্ন কিন্তু পড়তে পারবেন এবং আপনাদের কাজ হবে। ন্যাচারাল ন্যাচারাল নীলা pokhraj তোমাকে দেখাচ্ছি, দেখো ন্যাচারাল হোলসেল, একদম ফুল ন্যাচারাল দেখো,
একদম ন্যাচারাল হবে। স্টক দেখুন একবার, দেখুন।
ঠিক আছে? স্টক নিয়ে কিন্তু একদম কোনো কথা হবে না।
আমি দাদা আগে একটু স্টকটা দেখিয়ে নিই দাদা।
স্টক দেখো, ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের নীলা pokhraj দেখাচ্ছে তোমাকে।
দেখুন দেখুন স্টকটা শুধু একবার দেখে নিন, আমি স্টকটা দেখিয়ে দিলাম।
কোনো এক পিস দু পিসের গল্প নেই, প্যাকেট প্যাকেট রত্ন আছে, এক একটা প্যাকেটে 50, 200, 300 করে মাল রয়েছে, প্যাকেট প্যাকেট।
একদম একদম একদম
8700 টাকার কোয়ালিটি দেখো দাদা, 15,000 20,000 টাকা দিয়ে সব রত্ন কিনতে হবে দাদা।
সাধারণ।
এগুলো হচ্ছে মহারত্ন, শ্রীলঙ্কান মাইন্সের নীলা pokhraj কোয়ালিটি দেখো। এরপর তোমাকে দেখাচ্ছি দেখো 9700 কোয়ালিটি দেখো, নীলা এবং pokhraj দাদা। এগুলো লোকে না বক্সের মধ্যে রেখে বিক্রি করে দাম বাড়ানোর জন্য।
হুম একদম
আমাদের কাছে দেখো কোয়ালিটি দেখেছো, স্টক দেখো দাদা, স্টক, ঠিক আছে?
সাধারণ।
আজ দামি থেকে কম দামিতে যাবো। এরপর দেখো দেখতে পাচ্ছ 7600, প্যাকেটে সব দাম লেখা আছে, 7600 কোয়ালিটি দেখো।
একদম।
সাধারণ।
এগুলো হচ্ছে মহারত্ন। এরপর দেখো 6000-এর কোয়ালিটি দেখলে দাদা আমি তোমায় কি বলবো, দর্শকরা মানে আমি বলবো তো আমাদের এই নীলা পোখরাজের জন্য দোকানে ভিড় লেগে যায়, এত কম পয়সা আমরা দিই কি করে লোকে ভাবে। দাদা আমরা মার্জিন কম রাখি, অনেকে বলে না দাদা আপনারা কি পয়সা কম পয়সা কি করে দিচ্ছেন, দাদা আমরা মার্জিন কম রাখি, তার জন্য কিন্তু আমরা এত সুন্দর সুন্দর gemstone কিন্তু আপনাদের সামনে প্রদর্শন করতে পারছি, আপনাদেরকে দিতে পারছি, আপনারা পরে উপভোগ করতে পারছেন।
একদম।
এগুলো কিন্তু আপনাদের হচ্ছে। দাদা 5100 টাকার কোয়ালিটি দেখো দাদা, একবার শুধু কোয়ালিটি দেখো, ধরে ধরে দেখার মতো 5100 কোয়ালিটি, ঠিক আছে।
সাধারণ। সাধারণ।
এরপর দেখো 4100-র কোয়ালিটি দেখো,
হুম।
বোঝা যাচ্ছে কোয়ালিটি।
একদম পরিষ্কার।
এরপর দেখো 3000-এর কোয়ালিটি দেখো, এক নম্বর এক নম্বর কোয়ালিটি 3100।
একদম।
এরপর দেখতে পাচ্ছ 2500-র কোয়ালিটি দেখো,
সাধারণ।
1600 টাকায় সুপার প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু শ্রীলঙ্কান মাইন্সের নীলা pokhraj আমরা দিয়ে থাকছি। ন্যাচারাল, কোনো কালার ট্রিটমেন্ট কিচ্ছু নেই, ন্যাচারাল নীলা pokhraj, ঠিক আছে। এরপর দেখো 750 টাকার নীলা pokhraj শিলনি। দাদা এখানে অনেকটা কথা আছে, আমি না বললেই নয়, ঠিক আছে। ওই তোমায় বললাম না, আমি বলবো আমার দর্শকের উদ্দেশ্যে আপনারা নিজেরা জিএসআই করেন। যেমন সেদিনকে কালকে একটা কমেন্ট এসেছিল, তোমাকে আমি ফোন করে বলেছিলাম এই জিনিসটা, এ নিয়ে তোমার সাথে আলোচনা করেছিলাম, যে একজন লিখছে যে ওরা জিএসআই করে নিয়ে আসে, মানে একটা দোকানদার এতটাই বলদ, আমি দেখলে একটা কমেন্টের ভাঁজ দেখলে বোঝা যায় যে কোন কাস্টমার করেছে কোন দোকানদার করেছে, যে তারা জিএসআই করে নিয়ে এসছে, নিয়ে এসে জিএসআই রিপোর্টের মধ্যে ভুলভাল লেখা আছে।
একদম।
দাদা আমার কিন্তু প্রতিটা gemstone কিন্তু জিএসআই সার্টিফিকেটের সাথে পাবে, ঠিক আছে।
একদম।
এবার অনেকে কমেন্টের মধ্যে আমি দেখতে পাচ্ছি যে লিখছে যে জিএসআই সার্টিফিকেট নিজেরাই বানাচ্ছে, যে আমি এটা অশিক্ষিতই বললাম ফার্স্টে, এটা অশিক্ষিতর মতো কথা। এখানে একটা লোগো থাকে, ঠিক আছে, এই লোগোটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার লোগো, ঠিক আছে।
গভর্নমেন্ট অফ ইন্ডিয়া।
নোটটাকে তার মানে তারা কি জল করতে পারবে? তাহলে এরকম বোকা বোকা প্রশ্ন করার মানে কোনো উত্তরই হয় না, ইনলজিক প্রশ্ন এইসব দোকানদারদের করা বন্ধ করা উচিত। যে আমি মনে করি সুষ্ঠুভাবে বিজনেস করতে হলে তারাও করুক, এবার হয়তো তাদের কাছে কাস্টমার না আসছে, তারা মাছি মারছে, সেটার জন্য আমাদের তো দোষ না।
একদম।
ন্যাচারাল পেরিডট মাত্র 750 টাকা করে কিন্তু রতি শুরু হয়ে যাচ্ছে। কোয়ালিটি বেসিক, সব থেকে বড় কথা কিন্তু এক নম্বর কোয়ালিটি পেরিডট। এইসব রত্ন নিতে হলে কিন্তু আসতে হবে, আপনাদের দুটো অ্যাড্রেস আছে আমাদের, একটা শ্রীরামপুর একটা ব্যান্ডেল। শ্রীরামপুরের অ্যাড্রেস হচ্ছে 180 NS avenue road, Serampore Manasi Bazar building, ground floor. আর ব্যান্ডেল অ্যাড্রেস হচ্ছে ব্যান্ডেল শরৎ সরণি মোড়, কানাডা ব্যাংকের পাশে, শোরুমের নাম Ratnasmriti gems and jewellers. সবাইকে আমন্ত্রণ, সপ্তাহে 7 দিনে 7 দিনই খোলা।